ফোনের এখান থেকে ভিভো কি বলবো, ভিভো যেই ফোনটি দিয়ে আমরা বলতাম এই ফোনটি দিয়ে এখান থেকে মুভি করা যেত বা অন্যান্য ফোনের কাজগুলো করা যেত, ভিভো এক্স সেভেন্টি। সবসময় সবারই একটি কথা থাকে, ভাই এমন একটি টুল বলে দেন যে টুলটা টাকা দিয়ে ক্রয় করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিটির সাথে কাজগুলো করে বা হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রত্যেকটা ফোনের কাজগুলো করতে পারবো। তো বন্ধুরা, আজকে আপনাদের সবার এই মনের বাসনা পূরণ হতে যাচ্ছে, কেননা আজকে আমি আপনাদের সাথে যে টুলটি নিয়ে কথা বলবো এই টুলটি এভরিথিং আপডেট, যত প্রকার ফোনগুলো রয়েছে সম্পূর্ণ ফোনগুলো ফ্রিলি করতে পারবেন, তার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, কোনো কিছুই দিতে হবে না। ডাইরেক্টলি এই টুলটি দিয়ে খুব ইজিতে এভরি ফোনের কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, তার আগেও আমি আপনাদেরকে এই টুলটি নিয়ে কথা বলেছিলাম, তো আজকে আমি আবার আপনাদের মাঝে যে টুলটি নিয়ে কথা বলবো এই টুলটি খুবই চমৎকার, খুবই ভালো মানের কাজগুলো করে। আর বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটর হয়ে থাকুন তার ক্ষেত্রে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, welcome back. তো বন্ধুরা, আমি আপনাদের সাথে যেমনটা বলতেছিলাম, আজকে আমি টোটালি আজকে আপনাদের সাথে যে টুলটি নিয়ে কথা বলবো এই টুলটি হচ্ছে T F M version seven point zero point zero. তো এই টুলটি দিয়ে কোন কোন ফোনগুলা কাজগুলা করা যাবে, কোন কোন ফোনগুলোর কাজগুলো হবে, টোটালি এভরিথিং থাকবে। যদি টুলটি ডাউনলোড করতে চান, যদি টুলটি ইনস্টল করতে চান, তার ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা টিএফএম এই টুলটির ডাউনলোড লিঙ্কটি আমার ভিডিও ইনবক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এই মুহূর্তে এখান থেকে টুলটিকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এখান থেকে চালু করে নিচ্ছি। তো এখানে আমাদেরকে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, এখানে যে পাসওয়ার্ডটি দেবো আমি এই পাসওয়ার্ডটি এখান থেকে এখান থেকে টাইপ ক্যাপশন লক অন করে এখান থেকে টি এফ টি এখান থেকে টি এফ টি দিয়ে এখান থেকে রান করব। তার ক্ষেত্রে এই টুলটি আমাদের এখান থেকে টোটালি ইনস্টল হয়ে যাবে। এই টুলটির মধ্যে কোন কোন ফোনগুলা কাজগুলা হয়, কোন কোন ফোনগুলা আপডেট দিয়েছে, কোন কোন ফোনগুলা হান্ড্রেড পার্সেন্ট কাজগুলা করা যায়, এই জিনিসগুলা নিয়ে টোটালি আজকের এই ভিডিওতে থাকবে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখান থেকে T F M run to administrator দিয়ে এখান থেকে আবারও এই টুলটি এখান তো বন্ধুরা, আমাদের এখান থেকে এই মুহূর্তে এখান থেকে এই টিএফএম যে version seven point zero point zero beta এখান থেকে টোটালি এখান থেকে চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এই টুলটা দিয়ে খুবই সহজভাবে এই টুলটা দিয়ে এভরিথিং ফোনের যে এমটিকে যে মডিয়ামগুলো রয়েছে বা আমাদের ভিভো বলেন, ওপো বলেন, রিয়েলমি বলেন, তারপর স্যামসাং বলেন, হাওয়াই বলেন, টেকনো, লাভা, টোটালি এভরিথিং এই বারের মধ্যে আমরা ফার্স্ট টাইম যদি দেখি এখান থেকে Xiaomi, Realme, Infinix, Oppo, Vivo, Samsung, তারপর হচ্ছে গিয়ে Huawei, Lenovo, Tecno, Nokia, totally everything এই ফোনগুলোর কাজগুলো করা যাবে।
তো এখান থেকে আমরা ফার্স্ট টাইম যদি দেখি, এখান থেকে Xiaomi eleven I, তারপরে Xiaomi Mi Play, Xiaomi M two, তারপরে এখান থেকে যে রয়েছে Poco M three, totally everything এই ফোনের কাজগুলো টোটালি এভরিথিং এখান থেকে করতে পারবেন। তো এই ফোনগুলা দিয়ে কি কি কাজগুলো করা যাবে, এখান থেকে boot loader unlock, boot loader relock, তারপর হচ্ছে গিয়ে F R P reset, factory reset, F R P reset, তারপর হচ্ছে গিয়ে এমআই অ্যাকাউন্ট এখান থেকে রিমুভ, এভরিথিং এখান থেকে টোটালি এখানে যে পরিমাণ আপডেটগুলো তারা দিয়েছে, রেডমি নোট ইলেভেন প্রো, তারপর রেডমি নোট টেন প্রো, তারপরে Redmi Note ten five G, Redmi Note eleven S five G, totally এখান থেকে এভরিথিং এই ফোনগুলা টোটালি টোটালি আমি আবারও বলি টোটালি এখান থেকে ফ্রি। বন্ধুরা, তারপর আমরা যদি এখান থেকে দেখি রিয়েলমি, রিয়েলমির মধ্যে Realme one, Realme three, Realme three i, Realme six, Realme six i, Realme seven, Realme seven five G, Realme C two, Realme nine Pro plus, Realme C two S, Realme C three, Realme C eleven, C twelve থেকে শুরু করে totally everything U F S, U F I, authorization যত প্রকার ফোনগুলো রয়েছে টোটালি এভরিথিং এই ফোনগুলো এখান থেকে আপনারা ফ্রিলি করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের থেকে সবসময় আমরা এই ভিডিওগুলো আপনাদের জন্য মেক করতে আমাদের খুবই কষ্ট হয়, কেননা বিভিন্ন কাজ ফেলে মেক করে থাকি, কেননা আপনারা যেন এই টুলগুলো দিয়ে আরও ভালো মানের কাজগুলো করতে পারেন, আরও সহজভাবে কাজগুলো করতে পারেন। তো অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য, আপনার কমেন্ট অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য নেক্সট টাইম ওই রকম ভিডিওগুলো মেক করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো এখান থেকে হচ্ছে ইনফিনিক্স। ইনফিনিক্স এই মুহূর্তে খুবই অনেক মডেলই মার্কেটের মধ্যে চলে এসেছে। তো টোটালি ইনফিনিক্সের যতগুলা মিডিয়াটেক ফোন রয়েছে এখান থেকে টোটালি ইনফিনিক্স ফোনের মডেলগুলো এখানে চলে এসেছে। নোট ইলেভেন প্রো থেকে শুরু করে Infinix S four, Infinix Smart five, Infinix Smart two, Infinix Smart two Pro, Infinix Smart three plus, Infinix Smart four, totally এখানে যত প্রকার এই আপডেটগুলো দেখতেছেন বা যত প্রকার ফোনগুলো দেখতেছেন টোটালি এভরিথিং ফোনের কাজগুলা এই টুলটা দিয়ে করতে পারবেন। আর এই টুলটা দিয়ে এখান থেকে ঠিক সেমভাবে boot loader unlock, boot loader relock, তারপর এখান থেকে F R P, factory reset, everything ফোনের কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাব ওপোর মধ্যে। ওপোর মধ্যেও এখানের মধ্যে অনেক বিশাল একটি আপডেট দিয়েছে। তো তার সাথে সাথে আপনাদের সাথে আরও একটু কথা বলে নেই। এই টুলটি দিয়ে আপনারা টোটালি যদি আপনার পিসির মধ্যে ইন্টারনেট কানেকশন না থাকে, তার ক্ষেত্রে আপনি এই টুলটি দিয়ে এখান থেকে কোনো প্রকার কাজগুলাই করতে পারবেন না। তো বন্ধুরা, এখান থেকে আমি আপনাদেরকে টিএফএম টিএফটি এই টুলটি নিয়ে আমি আপনাদের সাথেও আরও আগেও ভিডিওগুলো মেক করেছিলাম, যেই টুলের ভার্সনগুলো ছিল four point three, four point four, five point one, six point six point two. তো আজকে যেহেতু এটা লেটেস্ট ভার্সন, এটার মধ্যে অনেক মডেলই তারা এখানের মধ্যে অ্যাড করেছে। তো ওপোর মধ্যে এখানে দেখতেছি Oppo A one, Oppo A A one K, Oppo A three, Oppo A five S, Oppo seven N, Oppo seven X, Oppo A eight, Oppo A nine, Oppo A nine, তারপর হচ্ছে গিয়ে Oppo A nine Reno lite, তারপর হচ্ছে গিয়ে টোটালি এখান থেকে যদি আমি আপনাদেরকে একটি একটি করে মডেল বলতে যাই, তার ক্ষেত্রে আমার ভিডিওটা মেবি চোদ্দো থেকে বিশ মিনিট হয়ে যাবে। তো এখান থেকে ওপো এ বারো, এ পনেরো, এ পনেরো S, A thirty one, A thirty five, A thirty nine, A fifty four, A fifty nine M, তারপরে A seventy two five G, totally everything কি পরিমাণ মডেল দিয়ে এটার মধ্যে আপডেট করেছে। আপনারা যদি একবার এটা দিয়ে কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনারা অন্য কোনো টুলের চিন্তাই করবেন না। তো বন্ধুরা, এখান থেকে ভিভো যে পরিমাণ আপডেটগুলো দিয়েছে এভরিথিং এভরি ফোনের, এখান থেকে ভিভো কি বলবো, ভিভো যেই ফোনটি দিয়ে আমরা বলতাম এই ফোনটি দিয়ে এখান থেকে মুভি করা যেত বা অন্য অন্য ফোনের কাজগুলো করা যেত, Vivo X seventy, X seventy এখান থেকে X seventy pro, Vivo S one, totally everything এই টুলটার মধ্যে তারা আপডেটগুলো দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই টুলটা নিয়ে আমার যদি কথা বলতে যাই, আসলে কথা বলে আপনাদেরকে আমি শেষ করতে পারবো না এই টুলটির মধ্যে কি পরিমাণ তারা আপডেট দিয়েছে। তো লাস্টলি আমি এখান থেকে জাস্ট আপনার সাথে স্যামসাং এই ট্যাবটি নিয়ে কথা বলবো, কেননা এই টুলটির মধ্যে স্যামসাং এর বিশাল একটি আপডেট রয়েছে। যেমন আপনারা দেখতেছেন এ জিরো ওয়ান কোর, তারপর হচ্ছে গিয়ে A zero one three, A zero one core, A zero two, তারপর A zero three S, A zero three S, তারপর হচ্ছে গিয়ে A ten S, A ten S, A বারো, এ তেরো, এগুলো কিন্তু টোটালি এখান থেকে আপনারা যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ স্যামসাং ব্র্যান্ডের। এই ফোনগুলো এখান থেকে আপনারা চাইলে এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, তারপর এখান থেকে এফআরপি রিসেট করতে পারবেন, এখান থেকে আরো অন্য অন্য টোটালি এখান থেকে এই ফোনের কাজগুলো করতে পারবেন। তো এই টুলটি নিয়ে আজকে আমি আপনাদেরকে বেস্ট রিভিউটা দেওয়ার চেষ্টা করেছি, কেননা এই টুলটি দিয়ে অসাধারণ এই কাজগুলো করা যায়। তো কেন জানি মনে হলো এই টুলটা আসলে আপনারা কেউ মিস করবেন না। আর আপনাদের কাছে আমার, আপনারা যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলা আপনারা চেক করেন বা আমার এই ভিডিওগুলো ওয়াচ করেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনার ফেসবুক পেজের মধ্যে আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার প্রোফাইলসের মধ্যে শেয়ার করবেন, আর আপনার মূল্যবান কমেন্টগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো এই টুলটি নিয়ে আজকের এই ছোট্ট রিভিউটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।